চন্দ্র শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকে পরিবেশনা। শ্রদ্ধা দাদা মায়েরা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয়গুরু। কথা বলছেন Master Dilip বাংলাদেশ থেকে। আপনাদেরকে Muhini Nondon ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ ধর্ম আলোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা জানেন পরম প্রেম Sri Sri Thakur অনুকূল চন্দ্রের বাণী লেখক ছিলেন শ্রী প্রফুল্ল কুমার দা। তো প্রফুল্ল দা এক সময় একটা রোগে আক্রান্ত হয়েছিলেন। ঠাকুরকে গিয়ে জিজ্ঞেস করলেন, আগে আমার তো এই রোগ হয়েছে, মানে স্কিন ডিজিজের মতো একটা কিছু হয়েছিল পায়ের দিকে। তো বললেন, আগে আমার তো পায়ের মধ্যে এমন একটা চর্মরোগ হয়ে গেছে, আমি কি করতে পারি? ঠাকুর বলে, পেরিদাকে দেখা। ডাক্তার পেরিদা ছিলেন ঠাকুর বাড়ির বিশেষ ডাক্তার। তো পেরিদাকে ডাকা হলো। পেরিদাকে বলছে, পেরিদা আপনি আমার প্রফুল্লতার চিকিৎসা করুন, ওনার পায়ে একটা সমস্যা হয়েছে, সম্ভবত এখানে স্কিন ডিজিজ মানে চর্মরোগ হয়েছে, আপনি তার চিকিৎসা করুন। পেরিদা তাকে প্রফুল্লতাকে ঔষধ দিলেন। 2, 4, 5 দিন ওষুধ খেলেন, কিন্তু সে কোনো আরোগ্য লাভ হয়নি, অর্থাৎ সেই অসুখ একটু কমেনি, বরং বেড়েই চলছে, বেড়েই চলছে। যত দিন যাচ্ছে তত যেন আরো একটা বিভূতি রকম ভাবে বাড়তে আছে। তো প্রফুল্লদা আবার ঠাকুরকে এসে জানলেন, আগে ঠাকুর আমার অসুখ তো কমেনি পেরিদা ওষুধে, এখন কি করা দরকার? ঠাকুর পেরিদাকে দেখে বলেন, পেরিদা আমার প্রফুল্লদার এই সমস্যাটা কমেনি তো, কমেনি কেন? তখন পেরিদা বলেন, আগে রোগটা একটু জটিল, এটা সাধারণ কোনো চর্মরোগ নয়, প্রফুল্লদাকে মনে হয় ছোটবাবুর কাছে পাঠালে ভালো হয়। তো ছোটবাবু মানে হচ্ছেন আমাদের ডাক্তার পচেতানন্দ, অর্থাৎ আমাদের কাজলদা, পূজনীয় কাজলদা, ঠাকুরের ছোট ছেলে। মোট কথা ঠাকুরের ছোট ছেলে ডাক্তার পচেতানন্দ চক্রবর্তী, যাকে আমরা কাজলদা বলে চিনতাম, এবং মাত্র 2-1 মাস আগে উনি এই পৃথিবী থেকে ধরাধাম থেকে চলে গিয়েছেন। তো যাই হোক, তো প্রফুল্লদাকে পাঠানো হলো ছোট বাবুর কাছে, অর্থাৎ কাজলদার কাছে, ডাক্তার কাজলদার কাছে। কাজলদা দেখে শুনে বুঝে বললেন, সমস্যাটা অনেক মেজর হয়ে গেছে, এখানে ইনফেকশন হয়ে গেছে, একটা মেজর অপারেশন করতে হবে।
তো অপারেশনের দিন তারিখ ঠিক করা হলো। যখন প্রফুল্লদাকে অপারেশন থিয়েটারে নেওয়া হলো, প্রফুল্লদা অপারেশন থিয়েটারে ঢোকার আগেই কাজলদাকে বলেন, আগে আমার একটা কথা আছে, যদি আপনি আমাকে অপারেশন করতে হয়, আমাকে কিংবা আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে ওষুধ বা কোনো ভ্যাকসিন বা কোনো ইঞ্জেকশনের মাধ্যমে অবশ করা চলিবে না। মোট কথা, কোনো ধরনের অচেতন করা আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিংবা আমাকে অচেতন করা যাবে না। কাজলদা সেদিন বলছেন, এ কি সম্ভব? অচেতন তো করতে হবে আপনাকে, আপনাকে অচেতন না করে আপনার এই অপারেশন করা সম্ভব নয়, আপনি সহ্য করতে পারবেন না, কোনো মানুষ সেটা সহ্য করতে পারে না, অনেক কাটাছিড়া হবে, অনেক ব্লিডিং হবে, আপনি তা মেনে নিতে পারবেন না, সহ্য করতে পারবেন না। বলছে যে না, এটা হবে না বাবু, আমাকে অচেতন না করে আমার অপারেশন করবেন, যদি হয় আমি আপনার কাছে অপারেশন করবো, না হয় আমি করবো না, আমি এমনিতেই মরে যাব। ডাক্তার বলছিলেন, কিন্তু কেন বলছিলেন সেটা উত্তরটা তিনি দিয়েছেন, আমরা শেষের দিকে বলছি। তো যাই হোক, ডাক্তার প্রচেতানন্দ অর্থাৎ আমাদের কাজলদা রাজি হয়েছিলেন, ঠিক আছে, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই হবে। অপারেশন শুরু হলো, তাকে অথবা তার কোনো শরীরে অঙ্গ প্রত্যঙ্গ অচেতন করা হলো না। যখন অপারেশন করা শুরু হয়ে গেল, শুধু এই প্রফুল্লদা অপারেশন থিয়েটারে ঠাকুরের বিগ্রহ কিন্তু এখানে রাখা থাকে এবং ভারতে প্রায় হসপিটালে দেখেছি আমরা, প্রায় হসপিটালে ঠাকুরের বিগ্রহ, আরো অনেকজনের বিগ্রহ এখানে থাকে। তো যেহেতু সৎসঙ্গ হাসপাতাল, ঠাকুরের ছোট ছেলে সেখানে চিকিৎসক, সেখানে তো অবশ্যই ঠাকুরের ছবি থাকবে, ঠাকুরের বিগ্রহ থাকবে। সেই প্রফুল্লদা অপারেশন থিয়েটারে ঠাকুরের বিগ্রহের দিকে একনিষ্ঠে চেয়ে থাকলেন, এমন ভাবে থাকালেন, তাকিয়েছিলেন যেন সেদিন ঠাকুরের বিগ্রহের সাথে তিনি বিলীন হয়ে দিয়েছিলেন নিজেকে। তিনি এই জগতে আর নেই, তিনি একনিষ্ঠে নাম করছেন আর ঠাকুরের প্রতি তাকিয়ে আছেন। কখন যে এদিকে কাটাছিড়া করছেন, একটু একবারের জন্য তিনি উহ আহ করেনি, অর্থাৎ কোনো কষ্ট তার লেগেছে বলে কাজলদা বুঝতেই পারেনি। অপারেশন কমপ্লিট হলো, সেলাই টেলাই দিয়ে সবকিছু ধুয়ে মুছে সবগুলো ক্লিন করে তাকে উঠে বসানো হলো। তখন কাজলদা নিজেই বিস্মিত হলেন, এটা কি করে সম্ভব? প্রফুল্লদাকে জিজ্ঞেস করলেন কাজলদা, কি আপনি কেমন করে সেটা সহ্য করলেন, ধারণ করলেন? এটা তো সাধারণ কোনো মানুষ পারে না।
তখন আমার প্রফুল্লদা বলেছিলেন, তোমার বাবাকে জিজ্ঞেস করো ডাক্তার, অর্থাৎ ঠাকুরকে জিজ্ঞেস করার জন্য প্রফুল্লদা বলেছে। দেখুন শ্রদ্ধা মায়েরা, কত কত রহস্যজনক ব্যাপার। ঠাকুরের ছেলে প্রফুল্লদাকে জিজ্ঞেস করছি এটা কি করে সম্ভব হলো, আপনি একবারের জন্য আ করেননি, মানে কষ্ট আপনার হয়নি, এত খাটা ছিঁড়া করলাম, মেজর একটা অপারেশন হলো। আর তার উত্তরে সেই বৃদ্ধ বয়সে প্রফুল্লদা বলছেন, সেই রহস্যটা জানার জন্য খোকা তোমার বাবাকে জিজ্ঞেস করো, ঠাকুরকে জিজ্ঞেস করো কেন আমি আ করিনি। দাদা মায়েরা, এবার আসি আপনারা আমরা কি মেসেজটা পেলাম, কি বুঝতে পারলাম। মোট কথা হচ্ছে সেই প্রফুল্লদা জীবনে কখনো কোনোদিন ঠাকুরের নাম পাওয়ার পর থেকে জীবনে কোনোদিন একটু সময়ের জন্য তিনি নামবিহীন হন নাই। সবসময় তার মনের মধ্যে নাম চলছে, নাম চলছে, অহরহ নাম চলে, অজপা নাম জপতেই থাকেন, ঘুমাইলেও সেই নাম জপতে হয় বা জপতে থাকে। কিন্তু তিনি ভেবেছিলেন যদি আমাকে অচেতন করা হয়, সেটা আমার স্বাভাবিক ঘুম না, তখন তো আমার সেই নাম জপ বন্ধ হয়ে যাবে। আমি চাই না ঠাকুরকে ভুলে একটু সময়ের জন্য থাকতে। তাই সেদিন প্রফুল্লদা বলেছেন আমাকে অচেতন করা যাবে না, আমাকে অচেতন না করে আমাকে অপারেশন করতে হবে। তবে এখন অনেক মন দিয়ে শুনুন, গুরুত্বপূর্ণ বিষয়। প্রফুল্লদা বুঝতে পেরেছিলেন যদি তাকে অবশ করে অপারেশন করা হয়, যতক্ষণ সময় তিনি অচেতন থাকবেন, অজ্ঞান থাকবেন, ততক্ষণ তার নাম হবে না, তার দয়ালকে তার মনের মধ্যে ধারণ করতে পারবেন না। তাই তিনি নিষেধ করেছেন ছোট বাবুকে, অর্থাৎ আমাদের কাজলদাকে, আমাকে মানে অজ্ঞান করতে পারবেন না, অপারেশন করে এমনিতেই। আর সেই নামের কি শক্তি দেখুন, সেই নামের শক্তিতে তার এত বড় একটা কাটাছেঁড়া হয়ে গেল, অপারেশনে মানেই তো কাটাছিড়া, কিন্তু একটু সময় ধরে তিনি আর কষ্ট পাননি, আঘাত লাগেনি, ঠাকুরের সাথে বিলীন হয়ে গেছে সে নামের জুড়ে। এই হচ্ছে নামের শক্তি। প্রফুল্লদা যদি নামের ঘুরে তার এত বড় একটা অপারেশনে একটু কষ্ট পান নাই, এক মুহূর্তের জন্য তিনি ভাবতে পারেন নাই তার যে অপারেশন হচ্ছে। অথচ আমরা প্রার্থনাতে বসে যখন ধ্যান করি, একটা পিপিলিকা যদি আমাদের শরীরের উপর উঠে, আমরা ধ্যান ভেঙে আমরা ওইভাবে পিপিলিকাকে নামানোর জন্য, কিংবা একটা মশা কামড় দিলে, মশা যদি কামড় দেওয়ার দরকার নেই, মশা বসছি সেটা আমরা সহ্য করতে পারি না। এটা হচ্ছে প্রফুল্লদার মতন ব্যক্তিদের আর আমাদের মতো ব্যক্তিদের পার্থক্য। ভাইরা, এই ঠাকুরের এবং প্রফুল্লদার এই এবং আমাদের মাত্র সদ্য প্রয়াত আমাদের ডাক্তার পচেতানন্দ চক্রবর্তী অর্থাৎ কাজলদার মধ্যে যে বিষয়টি ঘটে গিয়েছে এটি অনুধাবন করতে পারবেন আরেকজন সেই প্রবলতার মতো ব্যক্তি। যাই হোক, আমরা প্রত্যেকেই নামের প্রতি আকৃষ্ট হই, নাম অহরহ নিজের মনের মধ্যে জপার চেষ্টা করি, তাহলে আমাদের হাতে নাম জপতে হবে না, গলায় মালা পরতে হবে না, আমরা আমার মনের মধ্যে অজস্র নাম জপন শুরু হয়ে যাবে। আর তাহলে আমি রোগ শোক বিপদ আপদ যত কিছু হাত পৃথিবীতে সব কিছু থেকে নিজেকে রক্ষা করতে পারবো। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। জয় গুরু।